ওই যে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, গোলে মালে গোলে মালে পিরিতি কইরো না। ও বাবা, আজকে জানো না তো আমার বর একটা কাঁঠাল এনেছিল, সেই কাঁঠাল প্রথমে তো সবাই খুব ধুমধাম করে খেলে মুড়ি টুড়ি দিয়ে, লাস্টেরগুলো আর কেউ খেতে চায় না। তাহলে আমি কি করি, এবার সেই কাঁঠালটাকে বিচি বের করে আমি এখানে পেস্ট করেছি, করে নিয়ে বড়া করব। বড়াটা এত টেস্টি হয় কি বলবো তোমাদের, চলো দেখায়। সুজি আর আটা নিলাম, চিনি নিলাম। কাঁঠালটা এত মিষ্টি যে খুব বেশি চিনি দেওয়ারও কিন্তু দরকার নেই। এবার আটাটা কতটা দিতে হবে বলো তো? তোমাদের কাঁঠালের ঘনত্ব বুঝে তোমরা আটা দিতে থাকবে। আমার যেমন মনে করো যে এরকম ছিল সেইভাবে আমি দিয়েছি। এটা ভালো করে মেখে নেব। এটাকে ভালো করে এইভাবে ফেটাতে হবে যেন একটু ফ্লাফি হয়, তাহলে বড়াগুলোর ভেতর না খুব জালি জালি হবে আর খেতে কিন্তু খুবই ভালো হয়। দেখো, হ্যাঁ, এইরকম ঘনত্বটাই কিন্তু ঠিকঠাক আছে। এবার আমি এটাকে ভেজে নিব। কড়াই তেল গরম হয়েছে, তো তার আগে একটু মৌরি দিয়ে দিলাম যেন গন্ধটা আরও বেশি সুন্দর হয়, তাই মৌরিটা দিয়ে আবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার শুধু তেলে দিয়ে ভাজার বিষয়। এবার কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেলটা খুব সুন্দর হয়েছে। এবার আমি বড়াগুলো এক এক করে দিয়ে দেবো। বিশ্বাস করো, এইভাবে হাত দিয়ে বড়া ভাজতে যে আমার কী ভালো লাগে, মানে গোল গোল করে হাত দিয়ে চেপে চেপে বের করে দিই, মানে ভীষণ ভালো লাগে আমার। সবগুলো একই মাপের হয়, গোল গোল হয়, খুব কিন্তু ভালোও হয়, খুব যে খারাপ হয় তা কিন্তু না। এবার সবগুলো বড়া দেওয়া হয়ে গেলে গ্যাসটাকে আমি কমিয়ে রাখবো। তারপর বড়াটা ভাজবো। নিচটা যখন খুব সুন্দর একটু লালচে হয়ে আসবে তখন আমি সাবধানে এটাকে একটু উল্টে উল্টে সবগুলো বড়াই কিন্তু উল্টে দিতে হবে।
এইভাবে
কম আঁচে ভাজলে বড়ার ভেতরটা ভালো করে সেকে যাবে আর উপরটা তো এইরকমই সুন্দর হবে। ও মা, কি সুন্দর ফুলে উঠেছে! আর রংটা দেখো একদম পারফেক্ট, কাঁঠালের বড়া যেমন হওয়া উচিত ঠিক তেমন হয়েছে। একদম গোল গোল টোপা টোপা হয়ে ফুলে গেছে আমার বড়াগুলো। এই বড়াটা এতটা সফট, তুমি চাইলে 2 থেকে 3 দিন দিব্যি বাইরে রেখে খেতে পারো, নরম তুলতুলে থাকবে, এতটুকু শক্ত হবে না, মুখে দিলে একদম গলে যাবে। এত সুন্দর এই বড়া। সবগুলো বড়া আমার ভাজা হয়ে গেল। এবার আমি এটাকে তুলে, সবগুলো বড়া তো তুলে নেওয়া হয়ে গেল।
নিলাম।
এবার আমি এটাকে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে তখন আমি এটাকে পরিবেশন করব। আসলে এই ধরনের বড়াগুলো যত বেশি ঠান্ডা হয় তত বেশি খেতে ভালো লাগে, যেমন পিঠে পুলি বাসি হলে ভালো লাগে, ঠিক সেই রকম। দাঁড়াও তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখো, দেখেছো কত সুন্দর হয়েছে? এটা গরম গরম এরকম, তাহলে ভাবো এটা বাসি হলে আরও কত বেশি ভালো হবে। তাহলে এক ঝুড়ি বড়া আমি তোমাদের জন্য দিয়ে দিলাম, তোমরা কখন কে খাবে খেয়ে নিও। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে একটু জানিও তো। যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের ভালোবাসাটা আমার সব থেকে বড় প্রাপ্তি। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে বাজিয়ে দিও, যেন নতুন রেসিপি সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.